হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? Notun Kichu চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব মোটিগাট ট্যাবলেট এর কাজ কি এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া কি, কারা খেতে পারবে কারা খেতে পারবে না, বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট করে বলে নেই, আপনি যদি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যে কোনো ঔষধ সম্পর্কে কোনো তথ্য পেতে আপনার জন্য সুবিধা হবে। তাহলে আর দেরি না করে এখনই জানা যাক মোটিগাট ট্যাবলেটের আসল কাজ কি। পেটের উপরের ভাগে ফাঁপা বোধ, পেট ভার বোধ এবং পেটের উপরের অংশে ব্যথা, ঢেকুর তোলা, পেট ফাঁপা, অল্প খাদ্যে তুষ্টি, বমি বমি ভাব এবং বমি, পাকস্থলী হতে খাদ্য উপরে উঠে আসা সহ বুক জ্বালাপোড়া অথবা শুধু বুক জ্বালাপোড়া, আলসারবিহীন অর্জিন। মূলত এই রোগগুলোর জন্যই মোটিগাট ট্যাবলেটটি ব্যবহার করা হয়। ভিউয়ার্স, এখন জানবো মোটিগাট ট্যাবলেটটি কারা খেতে পারবে কারা খেতে পারবে না। গর্ভবতী মায়েরা এই ঔষধটি না খাওয়াই ভালো, তবে স্তনদানকালে এই ওষুধটি ব্যবহার করা যাবে একটু সতর্কতার সাথে। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে তিনবার খেতে হয়। খাবার 15 থেকে 30 মিনিট পূর্বে খেলে ভালো হয়। এই ওষুধটি খাওয়ার পর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আপনি অনুভব করতে পারেন, যেমন পিপাসা, মাথা ব্যথা, নার্ভাস ভাব, ঝিমুনি, পাতলা পায়খানা, ত্বকের লালচে ভাব ও চুলকানি হতে পারে। তবে এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু খুব কম মানুষের ক্ষেত্রেই হয়। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন কোনো ঔষধের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।